কলকাতা পুলিশ নাকি ব্যান্ড পার্টি? RG Kar মেডিকেল কলেজে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণে অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে শিয়ালদহ আদালতে তোলার সময় ঘটে গেল এক বেনজির ঘটনা। দেখুন সেই ভিডিও।
সঞ্জয় কিছু বলবেন? সঞ্জয় কিছু বলবেন?
ওইদিকে যা বলার বলবে, ক্যামেরা ওদিকে দেখো।
মিললো কি করে যদি কিছু না করে থাকো? তোমার স্যাম্পেল গুলো মিললো কি করে যদি কিছু না করে থাকো?
ওই দিক ওই দিক ওই দিক। ইচ্ছা করে।
গত সপ্তাহে শিয়ালদহ আদালত থেকে বেরিয়ে বিস্ফোরক সঞ্জয়।
আমি যখন বলছি আমার কথা শুনিনি, এতদিন চুপচাপ ছিলাম, আমার কোনো কথা শুনিনি, আমাকে আমার নামে সব কিছু দেওয়া হচ্ছে, আমি কিন্তু রেপ অ্যান্ড মার্ডার করিনি। আমি বললাম আমাকে, আমি যখন বলছি আমার কথা শুনিনি, এতদিন চুপচাপ ছিলাম, আমার কোনো কথা শুনিনি, আমাকে।
আর আজ সেই ঘটনার পুনরাবৃত্তি যাতে না ঘটে সেই কারণেই ভীত কলকাতা পুলিশকে দেখা গেল ব্যান্ড পার্টির ভূমিকায়। অর্থাৎ সঞ্জয় রায়কে আদালতে কালো কাঁচে ঢাকা গাড়ি থেকে নামানোর সময় অনবরত হর্ন বাজানো ও গাড়ির ছাদ চাপড়াতে দেখা গেল পুলিশ কর্মীদের। আরো একবার দেখাবো সেই ভিডিও।
ইচ্ছা করে।
আর শিয়ালদহ আদালত চত্বরে রয়েছেন আমাদের চিফ এডিটর বিশ্বজিৎ নস্কর।
একেবারে বেনজির ছবি ধরা পড়ল আজ শিয়ালদা আদালতে। আরজিকর কাণ্ডে ধৃত তরুণী চিকিৎসক ধর্ষণ এবং খুনের মামলায় ধৃত সঞ্জয় রায়কে আজ ট্রায়ালের জন্য আজ কিন্তু শিয়ালদা আদালতে নিয়ে আসা হয় এবং যে সময় শিয়ালদা আদালতে আনার তার আদালতের যে গেট, সেই মূল গেটের সামনে ধৃত সঞ্জয় রায়কে নামানোর সময় গত কয়েকদিন আগেও সঞ্জয় রায় মুখ খুলেছিলেন, আজ যাতে তার শব্দ শোনা না যায় সেই কারণেই কিন্তু পুলিশকে দেখা গেল একেবারে বেনজির যে ছবি, সাম্প্রতিককালে এই ছবি গোটা দেশ দেখেছে কিনা জানা নেই। আজ কিন্তু সেই সময় শিয়ালদা আদালতে যখন তাকে আনা হয় ঠিক সেই সময় কিন্তু বিকট শব্দে পুলিশের বেশ কয়েকটি গাড়ি কিন্তু হর্ন দিতে থাকে এবং যে গাড়িতে করে, যে কালো কাচে ঢাকা যে গাড়ি, যে গাড়িতে করে ধৃত সঞ্জয় রায়কে আনা হয় সেই গাড়িতে বেশ কয়েকজন পুলিশকর্মী তারা কিন্তু গাড়ির ছাদে হাত চাপড়ে একেবারে শব্দ করতে থাকে যাতে না সঞ্জয় রায় মুখ খুলতে পারে বা সঞ্জয় রায় কি বলছে, কি অভিযোগ করছে সেই শব্দ যাতে কারোর বা সংবাদ মাধ্যমের কানে না যায়, সেই কারণে কিন্তু পুলিশকে দেখা গেল একেবারে। সাধারণত আমরা জানি যে বিভিন্ন সরকারি স্কুল, কলেজ, বিভিন্ন দপ্তরের সামনে কিন্তু আমরা দেখি যে এয়ার হর্ন বাজাবেন না বলে বিভিন্ন সময় আমরা পোস্টারিং দেখেছি। আর আজ কিন্তু একেবারে দেখা গেল যে পুলিশের গাড়ি থেকেই আদালত চত্বরে একেবারে দীর্ঘক্ষণ ধরে হর্ন বাজানো হয় পুলিশের গাড়ি থেকে এবং যে গাড়িতে করে সঞ্জয় রায়কে আনা হয় সেই গাড়ির ছাদে কিন্তু শব্দ করা হয়, অর্থাৎ ধৃত সঞ্জয় রায় আজ যাতে তার কোনো রকম অভিযোগ সংবাদ মাধ্যমের কানে না আসে সেই কারণে কিন্তু দাঁড়িয়ে রয়েছি যে আমার পিছনেই কিন্তু দেখা যাচ্ছে সেই গাড়ি, এই গাড়িতেই কিন্তু আজ সকালে সঞ্জয় রায়কে আনা হয়েছে এবং আদালতে তোলা হয়েছে। সেই ছবি আরও একবার দেখাচ্ছি আমরা।
বিবাহ কিংবা উপহার, কোথায় কিনবেন আপনার মনের মতো অলংকার? এবার নতুন রূপে নতুন সাজে ডোমজুড়ের MS Gems and Jewellers Sons. HUID hallmark যুক্ত সমস্ত রকমের ট্রেন্ডিং গহনা পাবেন আমাদের শোরুমে। বিয়ের মরশুমে গহনার মজুরির উপর থাকছে বিশেষ ছাড়।
এছাড়াও কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা তো জানেন, ডোমজুড় ফোকর দোকানের কাছে, বাজার কলকাতার ঠিক পাশে, MS Gems and Jewellers Sons. বিশদে জানতে যোগাযোগ করুন 8697888230 অথবা 8697749087 এই নম্বরে।